সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ জসিম উদ্দিন। আমি রাজশাহী মেডিকেল কলেজে মানসিক রোগ বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকের এই ডক্টর সার্ভিস বিডিতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে কথা বলবো মানসিক স্বাস্থ্য এবং মানসিক রোগ নিয়ে। আমরা অনেকে মানসিক স্বাস্থ্য বা মানসিক রোগ বলতে বা বুঝতে অনেক সময় অনেকে আমরা ভুল বুঝি বা ভুল মনে করি, বা অনেকে আমরা লজ্জা বা বিভিন্ন সামাজিক কুসংস্কার দ্বারা তাড়িত হয়ে মানসিক রোগ বা মানসিক স্বাস্থ্যকে অনেক সময় আমরা অবহেলা করি। তো মানসিক রোগ বা মানসিক স্বাস্থ্য বলতে আমরা যেটা বুঝি, যখন আমার চিন্তা ভাবনা, আমার আবেগ অনুভূতি যখন আমার পারস্পরিক কাজকর্মে বা সম্পর্কে বা আমার পেশাগত জীবনে প্রভাব ফেলে, যার ফলে আমার একটা সমস্যা তৈরি হয়, তখন আমরা এটাকে মানসিক রোগ বলি। এখন আমরা অনেকেই মনে করি যে মানসিক রোগ মানে মনের একটা দুর্বলতা বা কারো একটা অভিনয় বা কারো কাছ থেকে কোনো একটা সুবিধা পাওয়ার একটা উপায় মাত্র, কিন্তু আসলে সেটা সম্পূর্ণরূপে ভুল। শারীরিক রোগের যেমন অনেক কারণ থাকে, মানসিক রোগেরও শারীরিক রোগের রোগের মতনই অনেক কারণ থাকে। এই কারণগুলো হতে পারে তার শারীরিক কোনো সমস্যা, তার মনের ভিতরে কোনো কষ্ট, খারাপ লাগা, দুঃখ, যন্ত্রণা বা অতীতের কোনো বিষয়ে তার ভিতরে কোনো হতাশা, বা তার জীবনে ঘটে যাওয়া এমন কোনো ঘটনা যেটা তার মনে খুব বিষণ্ণভাবে বা প্রচণ্ডভাবে তাকে আঘাত করেছিল, এমন কোনো একটা অ্যাক্সিডেন্ট বা দৈবক্রমে কোনো ঘটনা ইত্যাদি কারণে মানসিক রোগ হতে পারে। এছাড়া আমাদের সামাজিক জীবনে সামাজিক কোনো বৈষম্য, সামাজিক কোনো বাধা বিপত্তি বা সামাজিকভাবে কোনো কিছুতে আমরা হেয় প্রতিপন্ন হলে, বা আমাদের পারিবারিক জীবনে যদি কোনো দুঃখ কষ্ট বা পরিবারে যদি কোনো বাবা মায়ের মধ্যে মতের অমিল বা পারিবারিক যে একটা বন্ধন, যদি এইসব সমস্যা যদি থাকে তাহলে মানসিক সমস্যা বা মানসিক রোগ হতে পারে। এছাড়া শারীরবৃত্তীয় কিছু কারণ, যেমন শরীরে বিভিন্ন নিউরোট্রান্সমিটার বা আমাদের ব্রেনের যেমন বিভিন্ন গঠনতন্ত্র থাকে, সব গঠন বা ব্রেনের বিভিন্ন অর্গানগুলো যদি ঠিকভাবে কাজ না করে তাহলে মানসিক রোগ হতে পারে। এখন আমাদের কাছে আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে বা আমরা যখন যেসব রোগগুলো ডিল করি, এসবের মধ্যে আমরা যেটা দেখতে পাই মানসিক রোগগুলোর মধ্যে, যেমন ধরুন ডিপ্রেশন বা বিষণ্ণতা, এই রোগে যেটা হয় যে মনের একটা আনন্দ, ফুর্তি, ভালো লাগা বা আগ্রহ এটা কাজ করে না। এছাড়া আমরা পাই কিরকম অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা, যেখানে যেটা হয় যে তার সবকিছু নিয়ে একটা মনের ভেতরে একটা ভয় বা নেগেটিভ চিন্তা বা খারাপ কিছু ঘটবে, খারাপ কিছু হবে, বুক ধরপড় করা, অস্থিরতা, এগুলা কাজ করে। এছাড়া আমরা কি রোগ পাই? যেমন আমরা পাই সূচিবায়ু রোগ, যেটা আমরা ইংলিশে বলি ওসিডি। এই রোগে যেটা হয় যে একই চিন্তা মাথার মধ্যে বারবার আসা বা এক কাজ করার পর মনে হয় যে কাজটা ঠিকভাবে হলো না, এই জন্য একটা জিনিস বারবার চেক করা বা একটা কাজ বারবার করার পরেও মনে হয় যে কাজটা ঠিকভাবে হচ্ছে না, আমার মনে শান্তি আসছে না, এই জন্য কাজটা বারবার দেখা, এ রোগ হতে পারে। এছাড়া কিছু রোগ হয় যেমন আমরা বলতে পারি সিজোফ্রেনিয়া। এখানে যেটা হয় যে সন্দেহ প্রবণতা, অহেতুক মনের ভিতরে কিছু চিন্তা আসে, ভয় আসে বা সন্দেহ আসে যে কেউ আমার ক্ষতি করবে, মারবে, মেরে ফেলবে, বা কানে কোনো গায়েবী কথা শোনা বা গায়েবী আওয়াজ আসা বা এমন কিছু অহেতুক চিন্তা আসা, মনে হয় যে আমার চিন্তা ভাবনা কেউ নিয়ে নিচ্ছে, কেউ আমার মনের ভিতরে কথাগুলো জেনে ফেলছে, এরকম সমস্যা হয়। এছাড়া কিছু রোগ আসে যেমন আমরা বলি বাইপোলার মুড ডিসঅর্ডার। এই রোগে যেটা হয় যে হঠাৎ করে রোগীরা নিজেকে অনেক বড় মনে করে, তার মনে হয় যে আমার অনেক ভিতরে ক্ষমতা আছে, শক্তি আছে, পাওয়ার আছে, অনেক বেশি কথা বলে, ঘুমাতে চায় না, অনেক টাকা পয়সা খরচ করে, অহেতুক অনেকের সাথে মানে তাকে যদি কেউ কিছু বোঝাতে চায় অনেক বেশি রাগান্বিত হয়ে তাকে অনেক সময় উত্তেজিত হয়, মারামারি বা তাকে মারতে উদ্ধত হয়। এই রোগটাকে আমরা বলি বাইপোলার মুড ডিসঅর্ডার। এছাড়া কিছু রোগ হয় যেমন আমরা বলি অ্যাডজাস্টমেন্ট ডিসঅর্ডার, যেমন জীবনের কোনো একটা ঘটনা বা দৈব ঘটনাকে আমরা যদি ঠিকভাবে কোপ আপ করতে না পারি বা মেনে নিতে না পারি, এর ফলে যে সমস্যা হয় সেটাকে আমরা বলি অ্যাডজাস্টমেন্ট প্রবলেম। এটার জন্য ঘুমের সমস্যা হয়, মন খারাপ লাগে, অস্থির লাগে ইত্যাদি সমস্যা হয়। এছাড়া কিছু হয় যেমন নেশাদ্রব্যের সমস্যা, যেমন আমার এখন সমাজে বাংলাদেশে আনাচে কানাচে অনেক জায়গায় অনেক নেশাদ্রব্য পাওয়া যায়, যেমন গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, অ্যালকোহল ইত্যাদি খাওয়ার ফলে যে মানসিক সমস্যাগুলো হয় এগুলা কিন্তু আমরা চিকিৎসা করি এবং এগুলা কিন্তু মানসিক রোগের পর্যায়ভুক্ত। আমরা অনেকে ভাবি যে সেটা সেই ব্যক্তির একটা ভুল বা পাপ, কিন্তু এটাও কিন্তু একটা মানসিক রোগ। এছাড়া আমরা বিভিন্ন ধরনের যৌন সমস্যা যেমন মিলনে অনাগ্রহ বা মিলনে উত্তেজনা ঠিকভাবে না আসা বা ঠিকভাবে ঠিক সময়ে লিঙ্গের উত্তেজনা না আসা, এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে হতে পারে যৌন সমস্যাগুলো, এইসব রোগগুলো মানসিক রোগের পর্যায়ভুক্ত হয়। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে যেমন অতি চঞ্চলতা বা তাদের বুদ্ধি প্রতিবন্ধী বা তারা অনেক কিছু রাগ, জেদ, ক্ষোভ ইত্যাদি রোগগুলা কিন্তু মানসিক রোগ হিসাবে প্রতীয়মান হয় এবং এগুলোর চিকিৎসার দরকার হয়। এখন আমরা যদি আমাদের চারপাশে কোনো মানসিক রোগী যদি আমরা দেখতে পাই বা আমরা যদি নিজেরই কোনো সমস্যা ভুগি, তাহলে আমরা কি করব? আমরা অনেকেই ভাবি যে এটা যেহেতু একটা মনের দুর্বলতা বা এটা একটা জিন ভূত পরি বা অন্য কোনো কারণে হচ্ছে। অনেক সময় আমরা এই বিষয়গুলো দিয়ে কিন্তু মানসিক রোগটাকে চাপিয়ে ফেলি বা তার চিকিৎসা প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করে ফেলি। এর ফলে যেমন রোগী প্রকৃত চিকিৎসা ব্যবস্থা থেকে বঞ্চিত হচ্ছে, আবার তাদের রোগটাও কিন্তু উন্নতি আশানুরূপ হচ্ছে না। এর জন্য সকল প্রয়োজন যে সচেতনতা, সেই সচেতনতা ব্যক্তি লেভেলে হতে হবে, পরিবার লেভেলে হতে হবে, সামাজিক লেভেলে হতে হবে, রাষ্ট্রীয় লেভেলে হতে হবে। তো যখন আমরা নিজের বা অন্য কারোর কোনো মানসিক সমস্যা দেখব, আমরা তাহলে প্রথমে তাকে সচেতন করব এবং এটা হচ্ছে মানসিক রোগ এবং এই রোগের যে চিকিৎসা আছে এবং অন্যান্য শারীরিক রোগের মতন যে এই রোগ সম্পূর্ণ নিরাময়যোগ্য সেটা আমরা তাকে বোঝাবো এবং নিকটস্থ কোনো হসপিটাল বা মানসিক কোনো পেশাজীবীর কাছে, সেটা ডক্টর হতে পারে অথবা যদি তার এরকম সমস্যা মনে হয় যেটা কাউন্সিলিং দরকার, তাহলে একজন সাইকোলজিস্টের পরামর্শ নিতে পারে, কিন্তু তার চিকিৎসাটা অনেকে জরুরি। বর্তমানে বাংলাদেশে আমাদের এক পরিসংখ্যানে দেখা গেছে যে প্রায় ষোলো ভাগ লোক কোনো না কোনোভাবে মানসিক সমস্যায় ভুগছে। প্রতি একশো জনে প্রায় ষোলো ভাগ লোক কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছে। তাহলে এটা কিন্তু একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু মানসিক সমস্যা নিয়ে এখন বাংলাদেশে আছে। তো এই বিশাল জনগোষ্ঠীকে কিন্তু চিকিৎসার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সচেতনতা তৈরি করা এক, সামাজিক যে সকল কুসংস্কার আছে সেগুলাকে নিরূপণ করে সেগুলার প্রতি যথাযথ ব্যবস্থা নেওয়া এবং আমাদের যে সকল সমস্যা বা যে সকল সমাধান করা যাবে সেগুলাকে যথাযথভাবে উপযুক্তভাবে নির্ণয় করে ব্যবস্থা নেওয়া। তো মানসিক রোগের চিকিৎসা বা মানসিক রোগ যার হবে আমরা তাকে সমাজ থেকে আলাদা করব না, তাকে সমাজের একটা অংশ মনে করে তাকে আমরা সমাজের সাথে রেখে তার চিকিৎসা করার জন্য যথাযথ ব্যবস্থা নিব। এবং অনেকে আমরা মনে করি যে মানসিক রোগীর কাছে যাওয়া মানে সে পাগল বা মানসিক রোগের ওষুধ মানে এটা একটা অনেক কড়া ওষুধ, এই ওষুধ খেলে আর এখান থেকে সে বের হতে পারে না, সে ওষুধ তার চিন্তা ভাবনা চেতনা বা তার সৃষ্টিশীলতাকে নষ্ট করে দেয়। এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। কারণ বর্তমানে বাংলাদেশে যে ষোলো ভাগ লোকের মানসিক রোগে আক্রান্ত, তার মধ্যে এক ভাগ লোক যেটাকে আমরা সিজোফ্রেনিয়া বাইপোলার বলতে, বাকি সমস্যাগুলো কিন্তু আমাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন, যেগুলো সম্পূর্ণ নিরাময়যোগ্য এবং এগুলো কিন্তু পাগল বা আমরা যেটা মনে করি সেটা কিন্তু সে ধরনের কোনো রোগ না। সুতরাং আমরা কোনো কুসংস্কারের বশবর্তী না হয়ে আমরা উপযুক্ত চিকিৎসা এবং সঠিক শিক্ষার মাধ্যমে সকল রোগীকে সঠিকভাবে চিকিৎসার মাধ্যমে তাদের সুন্দর জীবন যেন পেতে পারে সেভাবে আমরা ব্যবস্থা নেব। আমরা ইদানিং লক্ষ্য করছি যে বর্তমানে বাংলাদেশে বিভিন্ন কারণে মানুষের মধ্যে আত্মহত্যার প্রবণতাটা অনেকভাবে বেড়ে গেছে। সেটা স্কুলগামী ছাত্রছাত্রী থেকে শুরু করে পেশাজীবী বা বয়স্ক মানুষ, যে কোনো ক্ষেত্রে কিন্তু আমরা আত্মহত্যার প্রবণতা দেখতে পাচ্ছি। এখন আত্মহত্যার পেছনে কারণটা কি? কারণ হতে পারে তার মধ্যে ডিপ্রেশন বা বিষণ্ণতা। দেখা গেল সে ব্যক্তি জীবনে বা পারিবারিক জীবনে কোনো সমস্যা ভুগছে যেটা সে বের হতে পারছে না, সে হয়তো সমাধানের পথ হিসেবে আত্মহত্যাকে বেছে নিচ্ছে, যেটা তার এবং তার পরিবারের জন্য পরবর্তী জীবনে আরো বেশি সমস্যা তৈরি করছে। তো আত্মহত্যার সমাধান বা পরিত্রাণের জন্য অবশ্যই আমাদের যেটা করতে হবে, যখন যার মধ্যে বা আমরা যখন যেখানে আমরা আত্মহত্যা প্রবণ কোনো ব্যক্তি বা কোনো আত্মহত্যার অ্যাটেম্প নিচ্ছে এরকম কোনো ব্যক্তিকে পাবো, সাথে সাথে তাকে একজন মানসিক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য শরণাপন্ন হতে বলবো। পাশাপাশি তার কি সমস্যা সেটা আমরা মন দিয়ে শোনার চেষ্টা করব। কারণ এমনও হতে পারে যে আমার তার কাছে যাওয়া এবং তার কথাটা শোনার জন্য কিন্তু তার মনের কষ্ট অনেকটা কমে যেতে পারে। সে হয়তো আত্মহত্যার একটা সিদ্ধান্ত নিচ্ছিল, কিন্তু আপনার সাথে বা আমার সাথে কথা বলার জন্য কিন্তু এখান থেকে সরে আসতে পারে। তার পারিবারিক বা পেশাগত জীবন যদি কোনো সমস্যা থাকে, আমরা তাহলে সেভাবে তার সমাধানের চেষ্টা করব। আমরা চাই যেন একটা মানুষের যেন আত্মহত্যা করে তার মানে মৃত্যু না হোক, কারণ আত্মহত্যাটা সম্পূর্ণ প্রতিরোধযোগ্য। আমরা চেষ্টা করব প্রতিটা জীবনের জন্য খুব ভালোভাবে বেঁচে থাকতে পারে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এ পর্যন্তই কথা বললাম। আমরা হয়তো ভবিষ্যতে আবার নতুন কোনো টপিকস বা নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো, এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে তুলে ধরতে। ধন্যবাদ সকলকে।